আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বরাবরের মতো আবার চলে আসলাম লাইভে আপনাদের সাথে একটু বিনোদনের জন্য। তো বন্ধুরা, আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে দেবেন। আর আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য একটু ইউটিউব থেকে লাইভে চলে আসলাম। সবার সাথে কিন্তু পরিচিত হতে চাই, আপনারাও পরিচিত হবেন, অবশ্যই কমেন্টে জানাবেন, ডিসপ্লেতে ডাবল টাচ করে দেবেন। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি সবাই কেমন আছেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, unlimited funny boy YouTube channel থেকে চলে আসলাম লাইভে। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন আর ডিসপ্লেতে ডাবল টাচ করে দেবেন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্ট করবেন উড়ে ধরা, রিপ্লাই পাবেন তাড়াতাড়ি। সবাই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন।
সবার প্রতি ভালোবাসা অবিরাম, সবার প্রতি ভালোবাসা অবিরাম, সবার প্রতি ভালোবাসা রেখে লাইভটা শুরু করে দিচ্ছি। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন আর ডিসপ্লেতে ডাবল টাচ করে যাবেন। আনলিমিটেড ফানি বয় থেকে চ্যানেলে চ্যানেল থেকে লাইভে চলে আসলাম আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য লাইভ লাইভ করাটা জরুরি, অতি জরুরি। লাইভ ছাড়া তো আপনাদের সাথে পরিচিত হওয়া যায় না।
মুখেতে
যাও হলো দরজা খোলা,
না।
তুমি একটু লিয়ে দাও, লিয়ে দাও, লিয়ে দাও, তুমি লিয়ে দাও, বুঝতেছো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আছে?
কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা ঝটপট কমেন্ট করে যাবেন, সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন।
দাম না ধর না
লাইভ লাইভ চালু করছি,
লাইট দাও, লাইট দাও। বাবা ধর।
আসে তো দেখে তো খাই তো তাই জানো তো এটা
এই
কি বন্ধ করে লাগা, তুই কি দেখবি?
আমি দেখবা।
হাই বন্ধুরা, তো আপনারা ঝটপট কমেন্ট করে যান, আমি সাথে সাথে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য লাইভই যথেষ্ট, লাইভ ছাড়া কিন্তু কেউ কারোর সাথে পরিচিত হতে পারবে না। আপনারা লাইভে কমেন্ট করে যাবেন, ডিসপ্লেতে ডাবল টাচ করে যাবেন। আমার কথাগুলো কিনা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আর বন্ধুরা অবশ্যই একটু বাংলাতে কমেন্ট করবেন,
হ্যাঁ
ইংরেজিতে একটু সমস্যা হয়।
সবাই দিছে।
রিদান গে Ridan gaming free fire, hi hello ভাইয়া, কেমন আছেন আপনি? অবশ্যই জানাবেন। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। ডিসপ্লেতে টাচ করবেন আর কেমন আছেন আপনি অবশ্যই কমেন্টে জানান। রিদান
ও মাথা রক্ত পেতে লাগবে ম্যাডাম।
সাপিত কিং কোন দেশে ভাইয়া? বাংলাদেশে। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন, অবশ্যই কিন্তু জানাবেন আপনি কোথা থেকে লাইভটা দেখছেন। রিদান ভাইয়া আমি বাংলাদেশ থেকে। ধন্যবাদ ভাইয়া আপনি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। পারলে লাইভটা একটু শেয়ার করে দেবেন আর ডিসপ্লেতে ডাবল টাচ করে দেবেন। আনলিমিটেড ফানি বয় চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমার আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার লাইভে এসে কমেন্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন।
হাত দিতে না কি
রিদান ভাইয়া,
মাথা লাগিচ্ছে
ভাই আপনি বাংলাদেশ বাংলাদেশে কোন জেলা থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রিদেন সাপাত কিং, অবশ্যই বন্ধুরা লাইভটা সবাই একটু শেয়ার করে দেবেন, ডিসপ্লেতে ডাবল টাচ করে দেবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। রিদেন চট্টগ্রাম জেলায়। ভাইয়া পড়ালেখা করছিস জীবন? না ভাই, পড়ালেখা করি নাই। তো আপনাদের
কোথায় যা করে দিব এবার বাড়ি কি থাকিস তাহলে আরো হবে কিছু যাবো কি তোরা আমার সাথে হবে।
ভাইয়া এটা কোনো কথা হলো?
ও মা, মাথা তো
লাইভ এসে এ ধরনের কথা বলা ঠিক না।
ও মা, তুমি কার সাথে লাইভে কথা বলো করছিল?
অবশ্যই সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, সাথে সাথে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওগুলো, কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। তো সবাইকে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, আশা করি কমেন্টে রিপ্লাই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, আর অল্প কিছুক্ষণ লাইভে থাকবো, তারপরে লাইভ থেকে চলে যাব। সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার কথাগুলো কি আদতে শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। Unlimited funny boy.
হাতে বার করতে হয়
সবাই একটু প্লিজ উড়া ধরা কমেন্ট করবেন, সবাই একটু প্লিজ ওরা ধরা কমেন্ট করবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। সবাইকে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
সবাই একটু কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যে একটা গঠনমূলক কমেন্ট করে যাবে আমি তার কমেন্টটা পিন কমেন্টে রাখবো, অবশ্যই কমেন্টটা ভালো হতে হবে। তো বন্ধুরা দেরি না করে ঝটপট কমেন্ট করে যান, সবাইকে কমেন্টে রিপ্লাই দিয়ে যাব। কমেন্ট করেন জলদি, কমেন্টে রিপ্লাই পেয়ে যাবেন। তো সবাই প্লিজ কমেন্ট করবেন।
সবাই প্লিজ কমেন্ট করবেন, ওরা যারা কমেন্ট করে যান, আশা করি সবাই কমেন্টে রিপ্লাই পেয়ে যাবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্ট করেন জলদি তাড়াতাড়ি। সবাই উড়ে ধরে কমেন্ট করেন, আশা করি সবাই কমেন্টে রিপ্লাই পেয়ে যাবেন। যার কমেন্টটা ভালো লাগবে তার কমেন্টটা পিন কমেন্টে রেখে দেবো। এই মুহূর্তে আমার লাইভটা, যে কজন আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ডিসপ্লেতে ডাবল টাচ করে যাবেন।
পুরো ধরে কমেন্ট করবেন, সাথে সাথে কমেন্টে রিপ্লাই পেয়ে যাবেন। কমেন্ট করবেন প্লিজ। যে যেখান থেকে দেখছেন আমার লাইভে জয়েন হয়ে যান। কমেন্ট না করলে আমি কেমনে কথা বলবো আপনাদের সাথে? অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই অবশ্যই প্লিজ কমেন্ট করবেন, আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়া হবে সাথে সাথে। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন।